তো এইভাবেই কিন্তু একটার পরে একটা পদক্ষেপ গ্রহণ করছেন যাতে কোনো ধরনের অসুবিধার সৃষ্টি না হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটা বোট আছে, এই বোটের উপর দিয়ে প্রতিবারের মতো এবারও কিন্তু এই বোট দিয়েই কিন্তু বোটের উপর দিয়ে বিসর্জন করা হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে চিত্রটা, এই হচ্ছে ভিজুয়াল। সিক্স এপি ব্যাটালিয়ন থেকে আরম্ভ করে মহিলা police, Assam police, S D R F, N D R F সবাই কিন্তু এখানে রয়েছেন এবং বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তারা যারা রয়েছেন, ডিজাস্টার ম্যানেজমেন্ট যেটা রয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মকর্তারা রয়েছেন। হ্যাঁ, তো এই যে বিষয়গুলো রয়েছে, যেভাবে সুন্দর সাফল্য হতে পারে সেই দিকে ওনারা দৃষ্টি রেখেছেন। আমরা এবারে চলে যাব মেইন গেটে, যে গেট দিয়ে মূর্তি বা প্রতিমাগুলো প্রবেশ করছে সেই জায়গার দৃশ্যটা আমরা দেখাতে চাইব। এবং মহিলা পুলিশ বা D D R F, N D R F, A P D C L, A I R, medical সব কিছুর ব্যবস্থা করা হয়েছে এবং বিশেষ করে গেস্ট যারা আসছেন গেস্টদেরকে বসার একটা ব্যবস্থা করা হয়েছে। এবং ডান দিকে যদি আমরা দেখেন তাহলে ডান দিকে দেখাতে পারি আমরা পৌর নিগমের অস্থায়ী কার্যালয় খোলা হয়েছে, গেস্টের বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় যেটা আছে যে যারা রয়েছেন সেই কর্পোরেশনের আধিকারিক ওনারা এখানে বসে আছেন এবং এই কর্পোরেশনের আধিকারিকরা এখানে বসে আছেন এবং ওনারা পুরোপুরি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার চেষ্টা করছেন যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হয়। তার জন্য এখানে ওনারা নিজে বসে ঠায় দাঁড়িয়ে কাজ করছেন। পুলিশ প্রশাসনের তরফ থেকে বিভিন্ন পুলিশ প্রশাসনের কিছু আধিকারিকরা রয়েছেন, সিআরপিএফ রয়েছে। যখনই মূর্তি আসছে তখনই প্রতিমাগুলো যখন আসছে তখন একটু ভিড় হয়ে যাচ্ছে, জন সমুদ্রে পরিণত হয়েছে। তখন কিন্তু পুলিশ প্রশাসন যারা আছেন তড়িঘড়ি করে সেই যে জনসমুদ্র সেটাকে সরাবার চেষ্টা করছেন এবং শুধু সরাবার চেষ্টা নয়, সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে প্রতিমাগুলো ট্রাক থেকে নামানো যায় এবং বাসের সাঁকো দিয়ে টেনে জায়গা পর্যন্ত, অর্থাৎ বিসর্জন ঘাট যে বোর্ড বসানো হয়েছে সেই বিসর্জন বোর্ডের উপর পর্যন্ত নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় কিন্তু ওনারা লেগে আছে। এবং অনেক সময় অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। মহিলা পুলিশ কর্মীরা কিছু কিছু ভাবাবেগে এসে দর্শনার্থীরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন, তখন কিন্তু এই মহিলা পুলিশরা বেশ কিছু পদক্ষেপ নিতে হচ্ছে। এবং অন্যদিকে এভাবেই কিন্তু একটার পরে একটা প্রতিমা আসছে এবং এই প্রতিমাগুলো কিন্তু নিরঞ্জনের জন্য যাচ্ছে। এর মধ্যেও কিন্তু একটা আনন্দের বাতাবরণ, একটা মিলনের ঐক্য যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, জাতি ধর্ম বর্ণ সবাই মিলে মিশে একাকার হয়ে গেছে এখানে। এখানে একটা কথা বলবো, কবির শহর শিলচরের এই আনন্দঘন মুহূর্তকে কেউই ছাড়তে চাইছেন না, তার কারণেই কিন্তু এখানে দশমীর ঘাটে সবাইকে আসার চেষ্টা করছেন। কিন্তু সুরক্ষার বিষয়টার দিকে যদি আমরা কথা বলি, সুরক্ষা বিষয়ের কারণে বেশ কিছু যে যারা আম জনতা রয়েছে ওদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। যারা দরকার রয়েছে, যারা মূলত যে বিষয়গুলো নিয়ে ওনাদের দায়িত্ব রয়েছে ওনারাই কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে। তো এইভাবেই চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ক্লাবের কর্মকর্তারা রয়েছেন এবং ওনারা প্রবেশ করার যখন চেষ্টা করেন তখন ওনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়ে বলা হচ্ছে যে এই ধরনের অসুবিধা সম্মুখীন হতে পারে, তার কারণে আপনারা সহযোগিতা করুন। এই সহযোগিতার জন্য ওনাদের সাহায্য চাওয়া হচ্ছে। এবং ট্রাফিক থেকে আরম্ভ করে যে কথাটা বলছিলাম, সিক্স এপি ব্যাটালিয়ান বা অন্যান্য যারাই রয়েছেন ওনারা, সিআরপিএফ এর টিম, সবাই কিন্তু একজুট হয়ে হাতে হাত মিলিয়ে যতটুকু সুন্দর করার চেষ্টা পারছেন ততটুকুই কিন্তু সুন্দর করে নেওয়ার চেষ্টা করছেন। মানে একটা কথা বলবো যে আজকে যেহেতু দিন ভালো হয়েছে, তার জন্য কিন্তু দশমী দ্বিতীয় দিনটা একেবারে জমজমাট হয়ে উঠেছে। শান্তির দ্বীপ বরাক উপত্যকার cachar জেলার এক শান্তির বাতাবরণের মধ্যে দিয়ে এখন পর্যন্ত এই দশমীর যে ভাসান রয়েছে সেই ভাসান চলছে। অন্যদিকে কবির শহর শিলচর, কবির শহর শিলচরে আমরা আরেকটা জিনিস দেখতে পেয়েছি, যাতে জাতি ধর্ম বর্ণের উপরে উঠে উঠে এসে একে অপরের মিলন ক্ষেত্র তৈরি হয়েছে।